আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ ও সুন্দরভাবে পরিবেশন করা একটা সুন্দর পোশাকের কাটিং ও সেলাই ভিডিও। অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না। আজকের ভিডিওটি কিন্তু তিনটি কালার দিয়ে আমরা এই কাজটি সম্পূর্ণ করেছি। আমরা এই প্রিন্টের কাপড়টি নিয়েছি মাত্র এক গজ বারো গিরা পরিমাণ। সেখান থেকে আমরা হাফ বডি তৈরি করতেছি। এখানে আমরা কান্দির জন্য নিচ্ছি পাঁচ ইঞ্চি এবং আর মহলের জন্য সাড়ে চার ইঞ্চি নিচ পর্যন্ত দাগ দিয়ে নিচ্ছি। এই দাগটি টেনে আমরা বডির মাপ নিচ্ছি সাত দুগুণ চোদ্দো এবং কোমরের মাপ নিচ্ছি ছয় দুগুণ বারো, সাড়ে বারো ইঞ্চি। এখানে দাগগুলোকে টেনে নিচ্ছি, আপনি অবশ্যই স্কেল দিয়ে দাগগুলোকে টেনে নেবেন। এবারে আমরা আরমহলের রাউন্ড দিয়ে এই বডি পার্টটি কাটিং করে নিচ্ছি। অবশ্যই আপনারাও আপনার বেবির মাপ অনুসারে এখানে একটু কমিয়ে বা বাড়িয়ে এই মাপগুলো নিয়ে নেবেন। এবারে আমরা কালো কাপড় দিয়ে এই কালো কাপড়টাকে চারটি ভাঁজ করে নিচ্ছি। এখানে কান্দিতে একটি দাগ দিয়ে নিচ্ছি, এখান থেকে দুই ইঞ্চি এবং কান্দির জন্য পাঁচ ইঞ্চি দূরে আমরা মার্ক করে নিচ্ছি। আমরা সাড়ে তিন ইঞ্চি নিচ পর্যন্ত একটি দাগ দিয়ে দাগটাকে সুন্দর করে টেনে নিচ্ছি। এখানে দেড় ইঞ্চি উপর পর্যন্ত আমরা এই শেপটি দিয়ে দিচ্ছি এবং চারপাশে সমান করে আমরা এখানে তিন ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাগুলোতে তিন ইঞ্চি করে দাগ দিয়ে এই সুন্দর গলা, এই সুন্দর পট্টি এখান থেকে কাটিং করে নেবেন। বন্ধু, আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ স্পেশাল। অন্য ভিডিও থেকে আজকের ভিডিওগুলো সম্পূর্ণ স্পেশাল। তাই এমন কিছু সিক্রেট রয়েছে এই কাজের মধ্যে, আপনি যদি মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু শেখা সম্ভব না। আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এই কাজটি শিখতে পারবেন না। অবশ্যই কাজটি শিখতে হলে আপনাকে মনোযোগ দিয়ে দেখতে হবে। আর কাজের কিছু সূত্র থাকে, কাজের কিছু টিক্স থাকে যেগুলো আপনাকে শিখতে হবে। আমার ইচ্ছা এই টিক্সের মাধ্যমে আপনাদের কাজগুলোকে সুন্দরভাবে শেখাবো। দেখুন, আমরা সেলাই দেওয়ার মাধ্যম দিয়ে এই জায়গাগুলোতে সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। আমরা এটাকে ভাও করে এই পাশটা সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এই পট্টিগুলোকে সুন্দরভাবে এভাবে ধরে সেলাইগুলো করে নেবেন। দেখুন, আমরা কত সুন্দর করে একটি পট্টি এখানে অ্যাডজাস্ট করছি। অবশ্যই এই ম্যাচিংগুলো কিন্তু বিশাল ব্যাপার। আপনি কিন্তু আপনার প্রিন্টের কাপড়ের সাথে এই ম্যাচিংগুলো সুন্দর করে মিলিয়ে নেবেন এবং সুন্দর করে এরকম করে সেলাইগুলো দিয়ে নেবেন। সবাই আপনাদের ভিডিও দেখাবে কিন্তু কেউ শেখাবে না, কেউ দেখাবে না আপনাদের এত সুন্দর করে এই পরিবেশনগুলো। কেননা আমার ইচ্ছা আপনাদেরকে কাজ শেখানোর মাধ্যমে স্বাবলম্বী করে তোলা, আপনার পরিবারের এবং আপনার নিজের একটা দক্ষতা অর্জন করানো। আমরা কিন্তু পেইড ক্লাস না নিয়েও আপনাদেরকে এই কাজগুলো শেখাবো। কেন শেখাবো? যাতে করে আপনি মনে রাখেন এই চ্যানেলটি আপনার ভালোবাসায় থাকে এই চ্যানেলটি। এজন্য কিন্তু আমাদের এই লক্ষ্য, এই চিন্তা যে আপনাদেরকে সুন্দর মতো কাজ শেখানো এবং সঠিকভাবে কাজ শেখানো। দেখুন, আমরা এবার প্রিন্টের কাপড়টা আবার চার ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখান থেকে প্রথমে সাইডটা একটু সমান করে নিলাম। এবার এখান থেকে আমরা ষোলো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং ষোলো ইঞ্চি কাপড় আমরা সমান করে মার্ক করে কাটিং করে নিচ্ছি। এবারে আরও একটি পার্ট আমরা নিব। এখানে কাপড়টাকে সমান করে নিচ্ছি। এই কাপড়টা ধরে এখান থেকে আরও একটি পার্ট নিয়ে নিচ্ছি। ষোলো ইঞ্চির আমরা মোট দুইটি পার্ট নিয়ে নিলাম। এবারে আমরা একটি মাথায় কুচি দিয়ে দেব।
এখানে আমরা একটি নিডেল অথবা তার কাটা দিয়ে এই জায়গাতে সুন্দর করে কুচি দিয়ে নেব। অবশ্যই আপনিও এই জায়গাতে সুন্দর করে কুচি দিয়ে নেবেন। বন্ধু, আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলটা আজ অনেক দূরে গিয়ে আগামীতে আপনাদের সঙ্গে নিয়েই আমরা ভালো কিছু করতে চাই। আমার ইচ্ছা আপনাদেরকে সুন্দর সুন্দর কাজগুলো শিখিয়ে, সুন্দর সুন্দর ডিজাইনের কাজগুলো শিখিয়ে আগামীতে প্রফেশনাল লেভেলের একজন দর্জি বানানো, যাতে করে আপনার কারো কাছে যেতে না হয় এই কাজ শেখার জন্যে। অবশ্যই আপনি এখান থেকে সমস্ত কাজ শিখতে পারবেন। আমরা সাড়ে ছয় ইঞ্চি করে আবারও একটি ভাঁজ নিয়ে নিচ্ছি। এই ভাঁজটাকে এর উপরে বসিয়ে দিয়ে আবার আরেকটি ভাঁজ নিয়ে নিচ্ছি। এখান থেকে একটি ভাঁজ নিতে পারবো না, কাপড়ের জোড়া আছে। এই পাশ থেকে আরও একটি ভাঁজ নিয়ে নিচ্ছি। মোট তিনটি ভাঁজ নিয়ে নিচ্ছি আমরা কুচি দেওয়ার জন্যে। এবার এই কাপড়গুলোকে জোড়া দিয়ে নিচ্ছি। আপনি এই কাপড়গুলোকে জোড়া দিয়ে নেবেন। কাপড়গুলোকে জোড়া দিয়ে নেওয়ার পরে আমরা সুন্দর করে একটি সাইড থেকে চিকন করে সেলাই দিব। অবশ্যই বন্ধু, আপনি এখানে যতটা সম্ভব চিকন করা যায় এই জায়গাগুলোতে চিকন করে সেলাই দিয়ে নেবেন। আমি আপনাদের প্রফেশনাল লেভেলের দর্জি বানিয়ে দেবো যদি আপনি আমাকে এই সময়টা দেন, যদি আমার ভিডিওটি আপনি কন্টিনিউ করেন। এখানে আমরা আবারও চিকন চিকন কুচিগুলো দিয়ে নেব। অবশ্যই আপনাকে কারো কাছে যাইতে হবে না, আপনি আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন এবং বাসায় ট্রাই করবেন। আশা করি আমি যেহেতু এখানে কাজ শেখাতে পারছি আমার পাশে মানুষ রেখে, আমি আপনাদের এই ভিডিওগুলো দেখানোর মাধ্যমে আপনাদেরকেও কাজ শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা কাজ শেখার জন্য কারো কাছে যাইতে হবে না, লেডিস অ্যান্ড জেন্টের যে কোনো কাজ আপনি আমার চ্যানেলেই পাবেন। কেননা আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে কাজটি সুন্দরভাবে পরিবেশন, দ্বিতীয়ত শিখতে হবে আপনার সুন্দর একটি মেজারমেন্ট, তৃতীয়ত আপনাকে কিন্তু এই ম্যাচিংগুলো সব মিলে আপনার সুন্দর একজন দর্জি, দক্ষ একজন কারিগর হবেন। এটা এখান থেকে সম্ভব সম্ভব এই চ্যানেল দেখার মাধ্যমে, এই চ্যানেলে থাকার মাধ্যমে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিনিয়ত এই ভিডিওগুলো যদি আপনি দেখেন অবশ্যই অবশ্যই আপনি কাজ শিখতে পারবেন। আপনার কারো কাছে যেতে হবে না, আপনি বাসায় থেকেই আপনি প্রফেশনাল লেভেলের একজন দর্জি হতে পারবেন। এবারে আমরা এই পাশে একটি টপসিন দিয়ে নিচ্ছি। অবশ্যই এই জায়গাতে আপনি একটি টপসিন দিয়ে নেবেন। এই টপসিনগুলো দেওয়ার সময় অবশ্যই হালকা একটু টান রাখবেন যাতে করে এখানে গুচকিয়ে না যায়। আমরা দুইটা পার্টকেই সুন্দরভাবে কুচি লাগিয়ে নিলাম। এবারে আমরা কাপড়টাকে দেখে নিচ্ছি। এখানে আমরা ছয় গিরা পরিমাণ এই কালার কাপড় নিয়েছি। এই কাপড়টাকে আমরা এই কাপড়টা থেকে সাড়ে চার ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। সাড়ে চার ইঞ্চিতে দাগটা সুন্দর করে টেনে নিয়ে আমরা একটি পাশ একটি পার্ট কাটিং করে নিলাম। এবার আর একটা পার্ট, এখানে আর একটা, মোট তিনটি পার্ট এখান থেকে আমরা কাটিং করে নিলাম। অবশ্যই বন্ধু, আমি কিন্তু আমার সমস্ত কাপড়গুলো দুই হাত বহরের, আপনি চাইলে এখানে আড়াই হাত বহরের কাপড় দিয়েও এই কাজগুলো করতে পারবেন। অবশ্যই আপনি সেমভাবে এই কাজগুলো করবেন, তবে আপনি কুচিগুলো একটু বেশি দিয়ে নেবেন। আর দুই হাত বহরের কাপড় হলে কুচিগুলো একটু হালকা দিয়ে নেবেন। সেক্ষেত্রেও আমরা এই কাপড়ের ক্ষেত্রেও একটি মাথায় একদম চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। একটি ভাঙার মাধ্যমে এখানে চিকন করে ওড়না সাইডের মতো করে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এই ম্যাচিং কাপড়টাও সেমভাবে সেলাই করে নিয়ে তাহলে এটা দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি পরিবেশ পরিবেশে অনেক সুন্দর একটি পরিবেশে পরার মতো একটি পোশাক আমরা তৈরি করব। আশা করি এই ভিডিও আপনি সঠিকভাবে যদি দেখেন আর সঠিকভাবে এই কাজটি করেন, আপনাকে ভুল ধরার মতো কোনো লোক নেই। এক কথায় বলতে পারি, আপনাকে টেলার জগতের কেউ ভুল ধরার কেউ নেই এবং আপনার এই কাজটাকে প্রশংসা করতে বাধ্য, কেননা আমরা সদা সর্বক্ষণ এ সকল কাজ নিয়েই থাকি এবং এগুলোর উপরে কিন্তু আমাদের যথেষ্ট দখল আছে। আমরা অনেক দিন যাবৎ এই টেলরিং কাজগুলো করি এবং এই কাজগুলো আমরা সরাসরি আমরা নিজেরা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। কেন আপনি শিখতে পারবেন না? অবশ্যই আপনি এই কাজগুলো করতে পারবেন। অবশ্যই আপনাকে কারো কাছে গিয়ে কোর্স নিয়ে আপনাকে এই কাজ শিখতে হবে না, আপনি শুধু আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করবেন, অবশ্যই অবশ্যই আপনি কাজগুলো শিখবেন। দেখেন আমরা জোড়া থেকে এক ইঞ্চি উপর দিয়ে এই পট্টিটি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। পট্টি কিন্তু আগেই একটি ভাঙা দিয়ে নিয়েছিলাম, যাতে করে আপনারা এক্সট্রা করে বসানো লাগবে না বা ভাঙা লাগবে না বা কোনো টপসিন দেওয়া লাগবে না। দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের জামা তৈরি হয়ে যাচ্ছে। অবশ্যই আপনি ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং থাকবেন আমাদের সঙ্গে। আমি প্রত্যেক ভিডিওতে বলি বন্ধু, আপনারা যে যেখানে থেকে এই ভিডিওগুলো দেখুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আমাদের ফেসবুক পেজ প্রিয় কথা জিরো পয়েন্ট টু নামটি আমি অচিরেই চেঞ্জ করব। আর অবশ্যই আমাদের পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটাকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন এখান থেকে আমরা হাতার জন্যে সাড়ে সাত ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। এখান থেকে তিন ইঞ্চি ডাউনের জন্য কাটিং করে নিচ্ছি। তিন ইঞ্চি দাগ দিয়ে এখান থেকে আমরা একটু শেপ দিয়ে এই জায়গা থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটু মার্ক করে আমরা সুন্দর একটি হাতা তৈরি করব। আপনিও সুন্দরভাবে এখানে চিকন করে একটি ভাঙা সেলাই দিয়ে নেবেন। আমরা দুইটি হাতাতে সেমভাবে এই একটি সাইডে সোজা সাইডে চিকন করে ভাঙা একটি সেলাই দিয়ে নেব। চিকন করে ভাঙা সেলাইটি দিয়ে আমরা এই হাতাটির একটু সুন্দর একটি লুক তৈরি করব। এতটুকুন বাদ রেখে আনুমানিক এখান থেকে সাড়ে তিন থেকে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি রেখে আমরা কুচিগুলো দিয়ে নেব। অবশ্যই এক থেকে দেড় ইঞ্চি সোয়া ইঞ্চি দূরে কিন্তু আমরা এই কুচিগুলো দিয়ে নিচ্ছি। আমরা পট্টি লাগানোর সময় এই মাপটি ধরে নেব। এখন আমরা এক কালার যে কাপড় আছে আমাদের সাইডে বাচ্চা কাপড়, এই কাপড় এখান থেকে আমরা সাড়ে আট ইঞ্চি কাপড় নিয়ে নিলাম একটু সাইড থেকে। অবশ্যই আপনি সাড়ে আট নয় ইঞ্চি কাপড়কে সুন্দর করে ভেঙে এখানে একটু নখ দিয়ে অথবা আয়রন দিয়ে ইস্তারি দিয়ে ভেঙে এই পট্টিটি এই সেলাইয়ের উপরে বসিয়ে দিবেন। তাতে করে হবে কি, এখান থেকে আমরা সোয়া ইঞ্চি কাপড় রেখেছি, সোয়া ইঞ্চি দূরে এই পট্টি জয়েন্ট দিচ্ছি। এই পট্টিটি দিলে পরে এই কুচিগুলো সহজে খুলবে না এবং হাতাটি দেখতেও কিন্তু অনেক সুন্দর একটি গর্জিয়াস একটি হাতার তৈরি হবে। এখানে আমরা এখানে যে চিহ্ন করে রেখেছিলাম এই জায়গাতে চিকন চিকন কুচি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাতে চিকন কুচি দিয়ে রাখবেন।
আমি এই জামাটি তৈরি করছি চার থেকে পাঁচ বছর বেবির জন্যে, অনায়াসে এই পোশাকটি সে পরতে পারবে। অবশ্যই আমি মাপটা আপনাদের দেখাবো, কত ইঞ্চি বডি এবং কত ইঞ্চি লম্বায় টিকলো। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আমি চার থেকে পাঁচ বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছি। আপনি কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করতে চাচ্ছেন অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার অনুরোধ থাকবে, আপনারা একটি কমেন্টের মাধ্যমে লিখবেন আমার এই ভিডিওগুলো কোন কোন জেলা পর্যন্ত পৌঁছিয়েছে। অবশ্যই আপনার জেলার নামটি লিখলে আমি জানতে পারবো আমার এই ভিডিওগুলো কোন কোন জেলার মানুষ দেখে। অবশ্যই আপনি জানাবেন পরবর্তী ভিডিওতে কি চাচ্ছেন, কি রিলেটেড ভিডিও চাচ্ছেন। অবশ্যই আপনার একটি মন্তব্য আমাদের কাছে অনেক মূল্যবান। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। অবশ্যই আপনি এই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, আগামীতে বানাবো ইনশাল্লাহ। আগামীতে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের সামনে উপহার দেবো। আমাদের প্রত্যেকটি ভিডিও আপনাদের জন্য স্পেশাল করা এবং সহজ করা থাকবে, যাতে করে আপনারা সুন্দর মতো এই কাজগুলো করতে পারেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা আগাচ্ছি। আগামীতেও চাই আপনাদের সুন্দর এই সার্ভিসটি দেওয়ার মাধ্যমে, এই কাজটি শেখানোর মাধ্যমে আপনাদের পাশে থেকে আপনাদের ভালোবাসা নিয়ে আরও দূরে এগিয়ে যাওয়া। দেখুন আমরা সাইডের সেলাইগুলো দিয়ে নিচ্ছি। অবশ্যই সাইডের সেলাই দেওয়া পর্যন্ত আপনি যেহেতু আসছেন, অবশ্যই আপনি কাজটি শিখছেন, এটাই আমার বিশ্বাস। আর এই বিশ্বাস আপনাদের প্রতি রেখে আমি কাজের শেষের দিকে আপনাদের কাছ থেকে দোয়া ও ভালোবাসা চাই। দেখা হবে, কথা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। দেখুন জামাটির ঝুল কতটুকুন হয়েছে, অবশ্যই ঝুল এবং বডি আমি দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।